যারা বাজেট ফ্রেন্ডলি স্কিন কেয়ার খুঁজছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম এই দুইটি প্রোডাক্ট। এই দুটি প্রোডাক্ট অনেক অনেক ভালো। যারা কম বাজেটে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা এই দুটি প্রোডাক্ট ইউজ করতে পারেন। এই সানক্রিমটি হলো মূলত যাদের মুখে ট্যান পড়ে গেছে এবং রোদের জন্য যাদের একবারে ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করে অনেক উপকৃত হবেন। এটি অনেক ভালো। স্কিনও অ্যাডভান্স ব্রাইটেনিং সিরাম। এই সিরামটি মূলত যাদের স্কিন দুই শেড ব্রাইট করতে চান, যাদের মুখে ফাইন লাইন্স, যাদের মুখে গুঁড়ি গুঁড়ি বাম্পস রয়েছে এবং যারা ব্রণের দাগ অনেক দিন যাবত আছে তাদেরও অনেক উপকৃত হবে। আমি নিজেও এটা ইউজ করি। এটা বাংলাদেশি প্রোডাক্ট। এর মধ্যে অনেক ভালো ইনগ্রিডিয়েন্টস আছে যা আপনার স্কিনের জন্য অনেক ভালো। স্কিন যারা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই দুটি প্রোডাক্ট হতে পারে আপনার জাদুকরী সমাধান। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.